এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। অবিলম্বে সমস্ত দোষীদের শাস্তি চাই।
এআইডিএস এর পক্ষ থেকে আর জি কর হাসপাতালে দেখানো হচ্ছে বিক্ষোভ, কারণ মহিলা নিরাপত্তা, ডাক্তারদের নিরাপত্তা।
কর্তব্যরত অবস্থাতে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের পিজিটি ধর্ষিতা এবং খুন হয়েছেন বলে সমস্ত কলিগদের অভিযোগ। আমরা মনে করি এই হসপিটালে এতজন ছাত্রী, এতজন পিজিটি কর্তব্যরত থাকে রাতের বেলা, অথচ তাদের কোনো, আমরা অবিলম্বে এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি। প্রিন্সিপালকে স্বীকার করতে হবে এবং এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এই দাবিতে আমাদের বিক্ষোভ। সেখানে সকাল থেকে প্রিন্সিপাল এসে দাবি করছিল চিকিৎসকরা, কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম কর্তৃপক্ষ, প্রিন্সিপাল কেউ কিন্তু ঘটনাস্থলে যায়নি। সকাল থেকে এতগুলো ঘন্টা পেরিয়ে যাওয়ার পর এখন তারা, আমি এআইডিএস হাসপাতালের কর্তৃপক্ষ কিন্তু এখনো পর্যন্ত
वो आंदोलन कर रहा है तो दूसरी तरफ जो बीजेपी समर्थक है।
Doctor Itna Sara female P G T, doctor duty कर रहे हैं किसी को इसका सेपरेट सिक्योरिटी का कोई बंदोबस्त है नहीं। उसके लिए हम देखा कि कल रात को जो ड्यूटी में था उसका डेड बॉडी आज सुबह मिला। तो उसका जो कलीग है उसका अभियोग है ये सिर्फ खून नहीं, उसके साथ उसको धर्षिता भी होने हुआ, उसके खिलाफ हमारा आंदोलन चल रहे हैं। ये हम हमारा डिमांड है কর্তৃপক্ষ को इसका समस्त दाय लेना पड़ेगा, उसको विचार विभागीय इंक्वायरी होना चाहिए और जो भी दोषी है उसको।
তো এক তরফ তো বেরোবেন তো?
হাসপাতালের মধ্যে খুন ধর্ষণ কেন পুলিশ তুমি জবাব দাও। খুন ধর্ষণকারীদের রুখতে আমাদের আন্দোলনকারীদের রুখতে কেন কর্তৃপক্ষ?
আমরা দেখলাম শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, পুলিশ তাদেরকে অতিক্রম করে আমরা প্রতিবাদকারীদেরকে তারা আটকাতে এসছে, তাদের উপর ঠেলাঠেলি করছে। আজকে আমাদের
প্রতিবাদ চলছে, প্রতিরোধ চলছে, ইনকিলাব জিন্দাবাদ, খুন ধর্ষণ করা হলো কেন? অবিলম্বে দোষীদের শাস্তি চাই।
আজকে এই আর জি কর মেডিকেল কলেজে যেভাবে একজন ডাক্তারের ওপর নৃশংস অত্যাচার করা হলো, তার প্রতিবাদে আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে এখানে প্রতিবাদ সভা করছি, বিক্ষোভ করছি।
তারা বসে পড়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের দাবি নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং এখনো পর্যন্ত দেহ রয়েছে যে জায়গা থেকে দেহ উদ্ধার হয়েছে সেই জায়গাতে এবং সেখান থেকে দেহ নামানো যায়নি পড়ুয়াদের সহপাঠীদের বিক্ষোভের কারণে।
এখন এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখবেন ছাত্র সংগঠন এআইডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ডাক্তার রিজাবুল হোসেন মল্লিক।
সহপাঠীদের দাবি যে নিরপেক্ষ তদন্ত, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত এবং নিরপেক্ষ হাসপাতালেও
তাকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
এবং সেই কারণে
বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে আর জি কর মেডিকেল কলেজে যে পিজিটি মহিলা পিজিটি ডাক্তার যে কর্তব্যরত অবস্থায় ছিল গতকাল, তার উপরে কি নারকীয় এবং পাশবিক অত্যাচার করে তাকে খুন করা হয়, কর্তৃপক্ষ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করি যে কর্তৃপক্ষের এই ঘটনায় অবিলম্বে দায় স্বীকার করে নিয়ে প্রিন্সিপালের পদত্যাগ করা উচিত। আমরা এআইডিএসওর পক্ষ থেকে মনে করি যে এই ঘটনার অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের অবিলম্বে চিহ্নিত করতে হবে এবং দোষীদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে এই আর জি কর মেডিকেল কলেজ বলে শুধু নয়, প্রত্যেকটা মেডিকেল কলেজে যে ডাক্তাররা ডিউটিরত অবস্থায় থাকে তারা নিরাপদ নয়। এটা কোনো বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন ঘটনা নয়। আর জি কর মেডিকেল কলেজের এই দুর্ঘটনা আমাদের সাধারণ জনগণকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তাই আমরা দাবি করছি যে অবিলম্বে ডাক্তারদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জায়গাতে গোটা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গে যে কি চিত্র, যেখানে একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় থাকলেও তার প্রাণ, তার সম্মান, সম্ভ্রমের কোন নিরাপত্তা কর্তৃপক্ষ দিতে পারছে না, কোন নিরাপত্তা দিতে পারছে না। আজকে এতটা সময় অতিক্রান্ত হয়ে গেছে। আপনারা শুনলে অবাক হবেন যে আর জি কর মেডিকেল কলেজের প্রিন্সিপাল এই দায় নিতে অস্বীকার করেছেন। প্রথমে তিনি ছাত্র ছাত্রীদের সঙ্গে মিট করতে চাননি, তাই কখন এই ঘটনার খবর আপনারা গণমাধ্যমে লক্ষ্য করেছেন, তারপর থেকে দীর্ঘ সময় ধরে টালবাহানা করেছেন। উনি ঠান্ডা ঘরে বসেছিলেন, সেই জন্য আমরা ওনাকে ধিক্কার জানাচ্ছি। এই ঘটনার দায় সম্পূর্ণরূপে স্বীকার করে ওনার পদ অবিলম্বে পদত্যাগ করা উচিত। আমরা দাবি জানাচ্ছি, এখানে যারা জুনিয়র ডাক্তার রয়েছে, যারা এখানে পিজিটি রয়েছে, তারা দাবি করেছে যে আজকে
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যাতে ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে এই যে ফরেন্সিক তদন্ত হবে সেটা করা হয় এবং তাতে যেন ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিও রাখা হয়। আমরা তাদের এই দাবির সঙ্গে সহমত পোষণ করছি।
যা ব্যাটারি আছে সব নিয়ে এসো তুমি। ব্যাটারি চেম্বারে যা ব্যাটারি আছে সব নিয়ে গেটের সামনেটা এসো তো, এমার্জেন্সির সামনেটা এসো তো,
তারা আরো দাবি করেছে যে এর সঙ্গে প্রিন্সিপালকে অবশ্যই ছাত্রছাত্রীদের সঙ্গে এসে কথা বলতে হবে।
যে কটা আছে সব কটাই নিয়ে এসো।
একজন আধিকারিক, একজন প্রতিষ্ঠানের হেড, তিনি কেন ছাত্রছাত্রীদের সাথে কথা বলবেন না? আমরা ইতিপূর্বে দেখেছি যে আর জি করের প্রিন্সিপাল, করুন আপনারা ভেবে দেখুন, যদি একজন ডাক্তার কর্তব্যরত অবস্থায় যদি ডক্টর রুমে যদি নিরাপদ থাকতে না পারে, তাহলে আজকে হাসপাতালের মধ্যে পেশেন্ট, পেশেন্ট পার্টি, তারা কেউ কি কোন রকম নিরাপত্তার কথা ভাবতে পারে? তাহলে আমরা এই ধরনের ঘটনার অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত করে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তাদের চিহ্নিত করে অবিলম্বে শাস্তি দিন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ।
ধর্ষণ করে হত্যা করা হলো কেন, জবাব দাও।
এই বিক্ষোভ, প্রতিবাদ বিক্ষোভ সভায় এখন বক্তব্য রাখবেন আর জি কর মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট অনুপম অনুপম রায়। তাকে তার বক্তব্য রাখার জন্য আমি আবেদন।
যা যা যা, আয়
বন্ধুগণ, আপনারা জানেন যে কিভাবে একজন কর্তব্যরত ডাক্তার সে এমডি করতে, এই প্রশ্ন আপনাদের করতে হবে, এই প্রশ্ন আপনাদের ভাবতে হবে। এ কি এমন স্বাস্থ্য ব্যবস্থা, কি এমন মেডিকেল শিক্ষা ব্যবস্থা আমাদের সরকার তৈরি করেছে, আমরা তৈরি করেছি, যেখানে ডাক্তারি ছাত্ররা, ডাক্তাররা তারা নিরাপদ নয়। এই মৃত্যু সে এই কলেজগুলোতে আসে, এখানে ভর্তি হয়, এখানেও তাকে অনেক স্ট্রাগল করতে হয়। তার বাবা মায়ের অনেক স্বপ্ন থাকে, তার পরিবারের অনেক স্বপ্ন থাকে, আমি এই কলেজের ছাত্র। তাহলে আমি বলতে চাই যে আমাদের এই স্বপ্নগুলোর দাম কি? কোনো দাম নেই।
হাতে লেখা পোস্টার সামনে দিতে বলো।
আরে বুমটা নামা তো।
লেগে যাবে বাবা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, হ্যাঁ বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে অবিলম্বে, মুখ্যমন্ত্রীকে দায়ী। হাসপাতালের ডাক্তারি ছাত্র নিহত হলো কি করে প্রিন্সিপাল জবাব দাও। প্রিন্সিপালকে বরখাস্ত করতে হবে।
ডাক্তারি ছাত্রকে ধর্ষণ করা হলো কি করে প্রিন্সিপাল জবাব দাও। অবিলম্বে এর সঙ্গে যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে ডিএসওডিআইএমএসএস এর বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ। অল ইন্ডিয়া ডিএসওডিআইএমএসএস জিন্দাবাদ। হয় কি করে প্রিন্সিপাল জবাব দাও।
ছাত্রীদের নিরাপত্তা কোথায়? মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্য জুড়ে মহিলারা নিরাপত্তাহীনতা। নিরাপত্তা কোথায়? কর্তৃপক্ষ জবাব দাও। রাজ্য জুড়ে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে, মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক, নিয়ে পদত্যাগ করতে হবে।
এই ঘটনা নিয়ে কোনো টালবাহানা মানছি না, এই ঘটনাকে চাপা দেওয়ার কোনো টালবাহানা মানছি না, মানব না। মেডিকেল সার্ভিস সেন্টার জিন্দাবাদ, মেডিকেল সার্ভিস সেন্টার জিন্দাবাদ। আরজি করের প্রিন্সিপালকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
তরফ থেকে এবং এই মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আমরা এখানে সমবেত হয়েছি। আরজি করে যে হিংসা ঘটনা ঘটেছে, ডিউটির মধ্যে যে পিইটি ডাক্তার তাকে হত্যা করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, আমরা চাই এই বিচার বিভাগীয় তদন্ত। আজকে এখানে বক্তব্য রাখবেন এই আরজিকর মেডিকেল কলেজের বিএসসি নার্সিং সেকেন্ড ইয়ারের ছাত্রী অমৃতা প্রতিহার। আমি তাকে বলতে অনুরোধ করছি, অমৃতাকে আমি এখানে আহ্বান জানাচ্ছি বলার জন্য।
তারা সেরকম সুরক্ষা দিতে পারেনি, তাই এই দায় হাসপাতাল কর্তৃপক্ষকে নিতে হবে এবং এই যে ঘটনাটা ঘটেছে তার বিচারাধীন তদন্ত আমরা নার্সিং যারা স্টুডেন্ট আছি তারা এবং এমএসসি এবং এআইডিসির পক্ষ থেকেও আমরা সবাই চাইছি যে সেটার একটা বিচারাধীন তদন্ত হোক এবং দোষীদের উপযুক্ত শাস্তি হোক।
বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে কিভাবে?
পাওয়া গেল ওই ছাত্রীকে, যে ছাত্রী এবছর দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল, পোস্ট গ্রাজুয়েশন ট্রেনি ছাত্রী ছিল সে। তার বাড়ি উত্তর চব্বিশ পরগনার সোমপুরে। কিন্তু গতকাল থেকে নাইট ডিউটিতে থাকাকালীন কিভাবে তার মৃত্যু ঘটলো, কেন তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া গেল, এই একাধিক বিষয়।
আমরা জানতে পেরেছি আজকে, নিশ্চয়ই গতকাল রাতেই হয়েছে ঘটনাটা। অত্যন্ত মানে মর্মান্তিক একটি ঘটনা, যে ঘটনার নিন্দা না নিন্দা করার ভাষা আমাদের নেই। যে মেয়েটি পোস্ট গ্রাজুয়েট সেকেন্ড ইয়ার ছিল, তার নাইট ডিউটি ছিল, হাসপাতালের মধ্যে একজন ডাক্তার কে নিরাপদ আমাদের পশ্চিমবঙ্গের গুটি কতক পরিবার, তাদের সামনে পুলিশে পুলিশে জয়লাভ, কিন্তু আমাদের কোনো নিরাপত্তা নেই। কিন্তু এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গর্ব করেন, পুরস্কার পান, এ আবার উনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, কিন্তু তিনি লক্ষ্য করেন না যে তার কর্মচারীরা কিভাবে কাজ করছে। আমরা যদি এই এইভাবে নিরাপদ নিরাপদের অভাব বোধ করি, তাহলে আমরা কাজটা করবো কি করে?
আচ্ছা ম্যাডাম, এই যে তদন্ত কমিটি গঠন হয়েছে, আপনি আশ্বস্ত যে সেটা সঠিকভাবে তদন্ত হবে?
না, তদন্ত কমিটি গঠন আশ্বস্ত কিছুই বলতে পারছি না, এখনো পোস্টমর্টেমের কাজ শুরুই হয়নি। এরপরে আর পোস্টমর্টেম যদি হয়ও বা তার ফলাফল কিন্তু সঠিক পাওয়া নাও যেতে পারে। তাহলে আমাদের একটা ভয় হচ্ছে যে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চলছে প্রশাসনের তরফে। আমরা কিন্তু এই আশঙ্কা করছি। আমরা দাবি করছি যে অবিলম্বে পোস্টমর্টেম হোক এবং উচ্চ পর্যায়ে
কোনো নজরদারি নেই?
না না, নিরাপত্তা যদি থাকে তাহলে এই ঘটনা ঘটতে পারে। এটা তো আমাদের প্রতিটা হাসপাতালে আমাদের এই অভিজ্ঞতা, কে আসছে কে যাচ্ছে কি হচ্ছে আমরা কিছুই জানি না। হঠাৎ করে নেতা এমপিদের ভাতা বেড়ে গেল, তাহলে এর দ্বারা কি প্রমাণ হয়? তাহলে এই অবস্থার অবসান চাই। এখানে প্রিন্সিপাল পদত্যাগ করবে, নিরপেক্ষ তদন্ত হবে, দোষী শাস্তি পাবে এবং এই ঘটনার পুনরাবৃত্তি আর যাতে না হয়, আমরা এই দাবি করছি। না, এখনো দিইনি, কারণ রোগীদের সঙ্গে আমাদের এখনো, পরে কি হবে বলতে পারছি না।
অনুপম দা, এই অনুপম, অনুপম কোথায় গেল?
এই আর জি কর হাসপাতালের আনাচে কানাচে যে সমস্ত সমাজ বিরোধীরা বসে আছে, আপনারা জানেন এই হাসপাতালে রাতের অন্ধকারে আনাচে কানাচে মদ্যপান হয়, তাহলে এখানকার ডাক্তার, সিস্টার, নার্সের নিরাপত্তা কোথায় যাবে? এই কথা কি জানেন না কর্তৃপক্ষ? এই কলেজের প্রিন্সিপাল জানেন না? আমাদের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী জানেন না? জানেন। আসলে জেনে শুনেও হাসপাতালগুলোকে ক্রমাগতভাবে নব্জ কুব্জ করে ওই শ্মশানের ভগ্নস্তূপে পরিণত করে দিয়ে তারা চাইছে ওই টাটা বিড়লা আম্বানিদের হাসপাতালগুলো, নার্সিং হোম নার্সিং হোমগুলো চলুক। সাধারণ মানুষের পকেটের টাকায়, সাধারণ মানুষের পকেটের টাকায়, জনগণের টাকায় সম্পত্তিতে যে হাসপাতাল তৈরি হয়েছে সেই হাসপাতালকে ক্রমাগত তারা ওই প্রাইভেট সেক্টরের কাছে বিক্রি করে দেওয়ার যে চক্রান্ত করছে, তারই ফলস্বরূপ হিসাবে আজকের এখানকার ডাক্তার, সিস্টার, নার্স কারোর কোনো নিরাপত্তা নেই। আমরা মেডিকেল সার্ভিস সেন্টার থেকে, হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা কমিটি থেকে বরাবর দাবি করে এসেছি, এই হাসপাতালগুলোকে বাঁচাতে গেলে উপযুক্ত পরিমাণে জীবনদায়ী ওষুধ দিতে হবে। আমরা বলে এসেছি ডাক্তার সিস্টারদের নিরাপত্তা দিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে আজকে এইখানে ডাক্তার, সিস্টার, সাধারণ রোগী কারোর কোনো নিরাপত্তা নেই। আজকের যে ঘটনা অত্যন্ত নিন্দনীয়। আমরা এই ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং যে প্রিন্সিপাল এখনো অনড় হয়ে আছেন এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের কোন রকম দাবি তিনি করেননি বা সহায়ক হননি, সহমত হননি, তাকে আমরা অবিলম্বে পদত্যাগের কথা বলছি। বন্ধুগণ, আজকে স্বাস্থ্য আন্দোলনকে, আজকে আপনার পরিবারের আন্দোলনকে, এই জনগণের পয়সায় তৈরি হাসপাতালগুলোকে বাঁচানোর তাগিদে আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিয়েছি আমরা মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে। এই আন্দোলনে আপনারা সামিল হন, আপনারা সকলে থাকুন। আগামী দিনে এই আন্দোলনকে।
সকাল থেকে পিজিটিরা দাবি করেছিল পোস্টমর্টম করতে হবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। দাবি প্রথমে তারা মানেনি, পরে মানতে বাধ্য হয়েছে। আমরা তারপরে দাবি করেছি পোস্টমর্টম করা হবে, সেটা টোটালটা ভিডিওগ্রাফি করতে হবে। দাবি আজকে এই হাসপাতালগুলোকে বেসরকারিকরণ করে দিচ্ছে। গরিবদের চিকিৎসার সুযোগ আগে যেটুকু ছিল আজকে নেই। টোটাল অব্যবস্থা, এসে ভর্তি হতে পারে না, ওষুধ নেই, কোথায় যাবে গরিব মানুষ? আর ওদিকে সরকার এই হাসপাতালগুলোকে বেসরকারি মালিকদের হাতে লাভের জন্য তুলে দিচ্ছে। এমএসএস সাধারণ ছাত্র, ডাক্তার, নার্স সকলের পক্ষ থেকে আমরা লড়াই করব, সে আন্দোলন চলবে। দাবি আমরা করেছিলাম, দাবি আদায় হয়েছে, আংশিক আন্দোলনের জয় হয়েছে, কিন্তু এর পূর্ণাঙ্গ জয় চাই, নাহলে জমি আমরা ছাড়বো না। লড়াই চলবে। আপনাদের সকলকে আমরা এখানে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিএসও ডিওয়াইও এমএসএস জিন্দাবাদ।
বড় বড় সার্কেলটা বড় বড়
দাঁড়িয়ে লজ্জায় কথা আমার হেট হয়ে যাচ্ছে। এটা আমার নিজের কলেজ, আমি এই কলেজে পড়াশোনা করে ডাক্তার হয়েছি। আজকে একটা এমন দিন, আমার একটি বোন, সে আজকে ডিউটি করতে এসে এই আন্দোলনগুলোকে আজকের এই প্রিন্সিপাল সন্দীপ ঘোষ গলা টিপে হত্যা করার চেষ্টা করেছে, ভয় দেখিয়ে হুমকি দিয়ে সে আন্দোলন দমন করার চেষ্টা করেছে।
ধিক ধিক ধিক্কার।
আমরা বলতে চাই, ছাত্রদেরকে আমরা বলতে চাই, আমাদের শিক্ষা নিতে হবে বাংলাদেশ থেকে। সেখানে অত্যাচারী প্রধানমন্ত্রীকেও তারা দেশ ছাড়া করতে বাধ্য করেছে। তাহলে আজকের এই হত্যার যে প্রতিশোধ আমাদের নিতে হবে, আমাদের নিরাপত্তা চাই, আমাদের ছাত্রীদের যেভাবে তিনি মারা গেলেন তার বিচার চাই, দোষীদের শাস্তি চাই। শাস্তি না পাওয়া পর্যন্ত কিন্তু আন্দোলন আমরা থামাবো না। যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে, ধরা পড়ছে, ততক্ষণ কিন্তু আমাদের এক কাট্টা হয়ে আন্দোলন করতে হবে। আমরা জানি আজকের এই এখান কেমন করে বাংলাদেশে আমরা দেখলাম ছাত্রদের ঐক্যবদ্ধ আন্দোলনে জনসাধারণ অংশগ্রহণ করে বিশাল বিক্ষোভ করে অত্যাচারী শাসককে বাধ্য করলো পদত্যাগ করতে, সেইভাবে আমাদের এই প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে।
আমরা দাবি করেছিলাম যে এই তদন্ত এই তদন্ত কমিটির মাথায় যেন প্রিন্সিপাল না থাকে। এই রকম পশ্চিমবাংলার ইতিহাসে এই রকম দু নম্বরই প্রিন্সিপাল আন্ডারে নয়। বন্ধুগণ, আমরা আপনাদেরকে আরো জানিয়ে রাখি, আমরা বলেছিলাম যে এই ম্যাজিস্ট্রেট এনকোয়ারি করার সময় পুরো ঘটনাটা ভিডিওগ্রাফি করতে হবে। আমাদের দাবি মান্যতা পেয়েছে। বন্ধুগণ, আমাদের দাবি মেনে নিয়ে আজকে এই ম্যাজিস্ট্রেট চালিয়েছি। আমরা দেখেছি যখন ছাত্র যুব আন্দোলন শুরু হয় তখন কোন শক্তি।